আসসালামু আলাইকুম। আপনি কি অষ্টম এনটিআরসিএ প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধানের জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আপনার জন্য রয়েছে গাজী মিজানুর রহমান স্যারের অষ্টম এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন Analysis. বিসিএস ক্যাডার দ্বারা লিখিত এই বইটি আপনার জন্য আপনার চাকরি জীবনের নেক্সট প্রমোশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বই। অষ্টম এনটিআরসি শিক্ষক নিবন্ধন Analysis এই বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা হচ্ছে এই NTRCA সিলেবাসের যে জেনারেল পার্টটা আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি, এই সবগুলো খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষার্থীদের জন্য এই এই বইটিতে দেওয়া আছে। আপনি জেনে আরো খুশি হবেন যে সাধারণ জ্ঞান যে পার্টটা প্রতি বছর বছর চেঞ্জ হয়, সেটা এইবার এই বইটিতে একদম লেটেস্টটা দেওয়া আছে, যাতে আপনার জন্য প্রস্তুতি নিতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এবং আপনার প্রস্তুতি আরো ভালো করতে এই বইটিতে পাঁচটি মডেল টেস্ট দেওয়া আছে। এই পাঁচটি মডেল টেস্ট যদি আপনি সম্পূর্ণভাবে শেষ করতে পারেন, তাহলে আপনার প্রস্তুতি আরো সুন্দর হয়ে উঠবে। আপনার এই বইটি এখন অ্যাভেলেবেল আছে এবং আপনি যদি বইটি কিনতে চান, নিচের কমেন্ট সেকশনে যাওয়া লিঙ্কে ক্লিক করে বইটি কিনতে পারবেন।
বইটা অর্ডার করতে মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপে।